প্রতিটা রুহু প্রতিটা মানুষ মালাকুল মাউতকে দেখতে পায় আপনিও দেখবেন আমিও দেখব মুমিনদের কাছে এসে মালাকুল মাউদ একজন যুবকের বেশে সাদা ধবধবে জুব্বা করে সুগন্ধি মেখে মুমূর্ষ ব্যক্তির শিওরে বসে বসে বলে ইয়া আইয়া তোহার নফসুল মুমা ইন্না হে প্রশান্ত আত্মা ইলা আল্লাহর ক্ষমা আর দয়ার দিকে বের হয়ে আস বলা মাত্রই মুমিনের আত্মাটা স্মুথলি বের হয়ে আসে কাফন মিন আকফানিল জান্নাহ হানুত মিন হানুতিল জান্নাহ জান্নাত থেকে আনা সুগন্ধি কাফনের মধ্যে পেচিয়ে তিনি রূহটাকে নিয়ে ইল্লিনে চলে যায় সরাসরি দেখে মালাকুল মউতকে আর যারা ইসলাম বিরোধী কুরআন বিরোধী তাদের সামনে এসে মালাকুল মউত ত্রাস সৃষ্টি করে আগে ধমক হায়রেতে মাঝে মাঝে ডাকাতি হয় না বাসগুলোর মধ্যে যখন ডাকাতি হয় বাসে থাকে 50 জন ডাকাত ঢুকে 5 জন এই পাঁচ জনের ভয়ে সবগুলো পেশাব করে দেয় কারণ ত্রাস সৃষ্টি করে এসেই চাইনিজ কুড়াল দিয়ে আগে কুবায় দেয় চার পাঁচজন রক্ত দেখে কি দেওয়ার সব আগে রেডি করে রাখে মালাকুল মাউত এসে কাফের নাস্তিক মুশরিকদের সামনে এসে এরকম একটা ত্রাস সৃষ্টি করে ভয়ে লোকটা কাঁপতে থাকে ওর কাছে ভদ্র ভাষায় কথা বলে না সুন্দর জামা পরে আসে না কালো কুচকুচে চেহারা ভয়ঙ্কর একটা রূপ নিয়ে আকৃতি নিয়ে ইসলাম বেরোজীদের মাথার সামনে আসে দুর্গন্ধযুক্ত চেহারা আর দেহ নিয়ে দমক দিয়ে বলে ও পাপাত্তা ইয়া আইয়া তুহান নাফসুল খবীসা উখরুজি ইলা গাদাবিল্লাহ হে পাপাত্তা আল্লাহ রাগ ক্রোধ তার গজবের দিকে বের হয়ে আয় মুমিনের আত্মা বলার সাথে সাথে যেমনি মুমিনের দেহ থেকে বের হয়ে জান্নাতি কাফনের ভেতরে ঢুকে কাফের আত্মাও কি এরকম তাড়াতাড়ি বের হতে চায় নাকি কাফের দ্বারা আত্মা বেরোতে চায় না দানে দৌড় বায়ে দোর, সামনে দৌড় পেছনে দৌড় দৌড়াদৌড়ি করে মালাকুল মাও তাকে টেনে হিচড়ে একটা জীবিত ছাগলকে জবেহ না করে জবাই না করে তার চামড়া উলটার দিকে টেনে হিচড়ে বের করলে ছাগলটা যত কষ্ট পায় এর সে কম সে গুণ বেশি কষ্ট দিয়ে কাফের মুশিকার গাদ্দার দেখ কবস করা হয় আল্লাহ এই পরিস্থিতি থেকে তুমি আমাদের বাঁচাও রুহু যেমনি কবজ হয় ওইভাবে রু কবজের ব্যবস্থা করে দিও ইমানের মৃত্যু নসিব করে দিও শাহিদি মৃত্যু নসিব করে দিও আমাকে করে সেই মিছিলে করে নিও যে মিছিলের নেতামির হামজা খোবাইবে আল্লাহর কাছে ছিল অতি প্রিয় শামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও পড়া আমীন আর জোরে পড়া আমীন তার মানে বিমান দুর্ঘটনায় হোক কিংবা লঞ্চ ডুবিতা হোক কিংবা আগুনে পড়ে হোক কিংবা আত্মঘাতী হামলায় হোক যে যেখানেই মারা যায় কবরের তিনটা প্রশ্ন তার জন্য আসে না নাই ইসলাম বিরোধীদের জন্য প্রশ্ন তিনটা আপনারা যারা মমিন তাদের জন্য চারটা আপনাদের জন্য একটা বেশি আলহামদুলিল্লাহ কন কবরে এসে প্রথম প্রশ্ন করবে মনকার নাকির যখন চলে আসবে চল্লিশ কদম যখন আত্মীয় স্বজনরা লাশটাকে কবরের মধ্যে দিয়ে চল্লিশ কদম চলে যায় তখনই ফেরেশতা চলে আসে আহ শেষ সব শেষ সেই পরীক্ষা শুরু মার রবక్టర్ রবের নাম কি চিল্লায়ে বলেন আমাদের রবের নাম কি আমরা বলবো রব্বি আল্লাহ আল্লাহই আমার রব দমে দমে তন মনে তারি অনুভব করেন আল্লাহই আমার রব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নিয়ামাতে ডুবে আছি সবাই

চাঁদের চেয়ে সুন্দর তুমি নবি আমার কমলি হিওয়ালা দু জাহানের বাদশা তুমি প্যারা নবি সাল্লে আলা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবি আমার কমলি হিওয়ালা ঠিক না তিনটা প্রশ্নের যথাযথ উত্তর যখন দিয়ে দিলেন আপনার জন্য অতিরিক্ত আর একটা প্রশ্ন করা হবে ওয়ামা আইল মুখ তোমার নলেজ কি তিনটা প্রশ্নের উত্তর যে তুমি করতে পারলা কিভাবে পারলা কেমনে জানলা নকল করে বলছো নাকি জেনে বুঝে আসছো নকল হয় না এখন তো পরীক্ষা চলতেছে বোধ কি পরীক্ষা এসএসসি পরীক্ষা নকল হয় কৃষ্ণপুরে নকল নাই না এখন মনে এগুলো একটু কমছে একটা সময় ছিল অনেক নকল হইতো পাঞ্জাবের ভিতরে নকল পকেটে নকল টুপির ভিতরে নকল মৌজার ভিতরে নকল এমনকি মেয়েরাও নকল করে পরীক্ষার ওয়ালা আছে স্কেলের মধ্যে লিখে নিয়ে যায় হাতের মধ্যে লিখে নিয়ে যায় ওরনায় লিখে নিয়ে যায় কাপড়ে লিখে নিয়ে যায় আসে না নাই রেস্তোরাঁ বলবে নকল করছো নাকি কেমনে জানলা তিনটা প্রশ্নের উত্তর তুমি কেমনে বললা আল্লাহ তোমার রব ইসলাম তোমার ধর্ম এই লোকটা বিশ্ব তুমি কেমনে চিনলা আপনাকে তখন বলতে হবে আমি কোরআন থেকে শিখেছি আমি হাদিস থেকে শিখেছি আমি ইসলাম জেনে বুঝে মেনেছি আমি আন্দাজে কোথাও ঘুরি নাই চিল্লায় এখন ঠিক কিনা আপনাকে বলতে হবে জন্য শিখতে হবে প্রতিনিয়ত ইসলাম সম্পর্কে জানতে হবে আখের গোছাতে হবে জীবনটাকে আলোকিত করতে হবে চিল্লাই বলেন ঠিক কিনা চারটা প্রশ্নই যখন হয়ে গেল ফেরেস তারা বলবে আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিক খোশামদে কংগ্রাচুলেশন খোশামদে কংগ্রাচুলেশন সব প্রশ্ন উত্তর তুমি পড়েছো ফায়ুসাহু লাহু ক্ববরুহু সবাউন যিরান আপনার কবরটারে 70 হাত লম্বা করে দেয়া হবে ওয়া ইউফতাহু লাহু বাবুন ইলাল আপনার কবর থেকে জান্নাতের দিকে দরজা খুলে দেয়া হবে ওয়া ইউলবাসু মিন জান্না আহলিল জান্নাতের দুইটা রেশমি কাপড়ের পোশাকিনে আপনার পরিয়ে দেয়া হয় আর বলা হবে নাম কানাও মিলা আরুশ ঘুমাও স্লিপ ই শুট গেট স্লিপ নাও তোমাকে লম্বা সময় পরে নিতে হবে ঘুমাও কানও মিলা আরুষ যেমনি বর বাসর রাতে আরামসে ঘুম দেয় বাসর যেমনি বর কনে কিনি মধুর ঘুম দেয় তুমিও ঘুমাও কেউ তোমার ঘুম ভাঙবে না মালাক ইসরাফিলের ক্যামতের জন্য ইসরাফিলের শিঙ্গায় যে ফুৎকার আছে ওই ফুৎকার ছাড়া কোন কিছুই তোমার ঘুম ভাঙাতে পারবে না আলহামদুলিল্লাহ পরেন আল্লাহ আমরাও যেন চারটা প্রশ্নের উত্তর দিয়ে লম্বা একটা ঘুম দিতে পারি পড়ে না আমিন আর ইসলাম বিরোধী যারা তাদের সামনে আসবে দেহ নীলাভ বর্ণের দুটো চোখ গায়ের রং কালো চোখের রং নীল দেখতে কেমন লাগে আলিফ লাইলার বুতের মতো কত এখন গায়ের রং কালো চোখের রং নীল ফেরেস্তা দুইটা আসবে এসে ত্রাস সৃষ্টি করবে এসে বলবে বল তোর রবের নাম কি মার রব্বুক ইসলাম বিরোধী মুশ্রিক কাফের নাস্তিক এরা বলবে আমি জানি না আমার রবকে আমি জানি না আমি তো আজীবন শুধু চেয়ার করেছি মত খেয়েছি আমি ধর্ষণে সেঞ্চুরি করেছি দুনিয়ার বুকে আমি টেন্ডার বাজি করেছি চাঁদাবাজি করেছি আমি মাস্তানি করেছি আমার দাপটে এলাকার ইসলাম বাসায় ঘুমাতে পারে না আমি ছিলাম টেন্ডারবাজ আমি ছিলাম লিডার ডন ওয়ান টু থ্রি সব আমি ছিলাম ডনের ডন আমি ছিলাম মাস্তান রংবাজ রব টপ কি আমি তো জানি না লাদ্রি লাদ্রি আমার জিজ্ঞেস করো না আবার প্রশ্ন করা হবে নুক্তর ধর্মের নাম কি বলবে আমার কোনো ধর্ম নাই আমার কোন ধর্ম নাই আমি শুধু মোজ মাস্তিতে ছিলাম আমি আনন্দ ফুর্তি করে দিই ইসলাম নিয়ে আমার মাথা ব্যথা ছিল না আজীবন ইসলাম রে আমি বাস দিয়েছি চিল্লাই বলেন ঠিক না ইসলাম বিরোধীদের সাথে ছিল আমার চলাফেরা আমার সব সাঙ্গ ছিল গুন্ডা বদমাস ইসলাম বিরোধী রব কে ইসলাম কি এগুলো আমি জানি না আমার এগুলো জিজ্ঞেস করো কেন ধর্ম কি আমি জানি না আমি কিচ্ছু মনে করতে পারছি না তিন নাম্বার প্রশ্ন করা হবে আচ্ছা আরিফ হ্যাঁ যার দেখো তো এই লোকটারে চিনু কিনা কয় না চিনি না তবে মনে হয় এই লোকটারে দুনিয়ার বুকে আমি গালি দিতাম এই লোকটার বিরোধিতা করতাম ব্লগের মধ্যে এই লোকটার ব্যাপারে কুচ্ছা রটনা করতাম এই লোকটার কার্টুন বানিয়ে আমি হিংসা ছড়িয়ে দিতাম এই লোকটার ব্যাপারে আমি

চাপ দেয়া হবে ধাক্কা ধাক্কি করেও সে সুবিধা করতে পারবে না মাটি আসতে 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 দেড় দুই দিকে এমন জোরে দুইটা চাপ দিবে তার ডান পাশের বাম দিকে ঢুকে যাবে বাম দিকের হাড্ডি ডানে চলে যাবে বিশ্বনৈ বললেন এই হাতুরি দিয়ে পিটানোর শাস্তি কবরের চাপ দেওয়ার শাস্তি চলতেই থাকে হাত্তান পর্যন্ত আল্লাহ কবরের শাস্তি থেকে আমাদের বাঁচাও আমরা যেন ঠিকভাবে ভাবে কবরের চারটা প্রশ্নের উত্তর করে বললেন গোলাম দুনিয়া নিয়ে পাগল হয়ে থাকো না এই দুনিয়ার জীবন আসল জীবন নয় আসল জীবন হলো কবরের জীবন জোরে বলেন ঠিক কিনা এই জন্য মাঝে মাঝে কবরে যাবেন কবরস্থানে দাঁড়িয়ে চিন্তা করবেন এই জায়গায় আমারও আসতে হবে দিন যাবে রাত আসবে বৃষ্টি হবে শীত আসবে কেউ আমার দেখতে আসবে না একা থাকতে হবে একা বড় একা অন্ধকার অন্ধকার ওই কবরের জীবনের সামান গোছানোর দরকার আছে না নাই ওই কবরের সুখে শান্তিতে থাকতে চাইলে নামাজ পড়ার দরকার আছে না নাই কোরআন পড়ার দরকার আছে না নাই ছেলে মেয়ে মানুষের মতো মানুষ করার দরকার আছে না নাই